আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ এই ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে। হ্যাঁ ভাই, হ্যাঁ বোন, আপনি অবাধে কোনো মানুষের সাথে যে কথা বলছেন, আপনি কোনো চিন্তা ভাবনা না করেই অপর মানুষ, অর্থাৎ যদি আপনি বোন হয়ে থাকেন তাহলে যে কোনো ভাইয়ের সাথে কথা বলছেন, যদি আপনি ভাই হয়ে থাকেন যদি কোনো মেয়ের সাথে কথা বলছেন, তাহলে এটা শরীয়ত আপনাকে কি বলে? আপনাকে ইসলামের দৃষ্টিতে তো দেখতে হবে যে অপরিচিত মানুষের সাথে আমি কিভাবে কথা বলবো। হ্যাঁ ভাই, আজ আমাদের এই মোবাইল এতটাই বিপদের বিষয় হয়ে উঠেছে যা বলার নেই। আজ আমরা অবাধে কোনো মেয়ের সাথে নির্দ্বিধায় কথা বলছি, কোনো ছেলের সাথে নির্দ্বিধায় কথা বলছি। ইসলামের দৃষ্টিতে কি এটা সঠিক নাকি এরও কোনো সীমারেখা রয়েছে? আসুন আজকের ভিডিওতে এই নিয়ে কিছু কথা বলি। নারীদের সাথে যোগাযোগের সীমা, ইসলাম এখানে কি বলে? দেখুন, বিষয়টি যদিও নারীদের সাথে কথা বলা নিয়ে, কিন্তু অপরপক্ষে নারীরাও যে অবাধে কোনো ছেলের সাথে কথা বলে সে নিয়েও চিন্তা ভাবনা করবেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই আল্লাহর সৃষ্টি। তিনি আমাদের দিয়েছেন বুদ্ধি, ইমান আর হিদায়তের দিশা। কিন্তু অনেক সময় আমরা আমাদের আবেগ, সম্পর্ক আর কথাবার্তা জায়গায় ইসলামী সীমারেখা ভুলে যাই। ভাই আমার, বোন আমার, আজকের এই কথাগুলো খুব প্রয়োজনীয়, কারণ আজকের সমাজে জাস্ট টকিং বা শুধু কথাবার্তা বলে আমরা এমন অনেক কিছু হালকা মনে নিয়ে নিচ্ছি যা কোরআন হাদিসে বলা হয়েছে যেগুলো গুনাহের পথে নিয়ে যেতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল আহজাবে বলেছেন, হে নবী, তোমাদের স্ত্রীগণ, কন্যাগণ ও মুমিন নারীদের বলো তারা যেন নিজেদের পর্দা ভালোভাবে রক্ষা করে। সূরা আহজাব আয়াত নম্বর উনষাট। আরেক জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা পর্দার আড়াল থেকে তাদের সঙ্গে কথা বলবে। সূরা আহজাব আয়াত নম্বর তিপান্ন। অর্থাৎ কোনো মানুষের সাথে যখন কথা বলবেন তখন আপনি পর্দা করে বলবেন। দেখুন, পর্দা মানে এই নয় যে আপনি বোরখা পরে নিয়েছেন তারপর কথা বলছেন। পর্দা বলতে সংযম রেখে কথা বলবেন। আপনি তো ফোনে কথা বলছেন, সেখানে বোরখার আবার কি আছে? তবুও সেখানেও একটা পর্দা আছে, একটা সীমারেখা আছে। সে সীমারেখাটাকেই এখানে পর্দা হিসেবে তুলে ধরা হয়েছে। অর্থাৎ কোনো প্রয়োজন না হলে অনর্থক কথাবার্তা নয়, এমনকি প্রয়োজনীয় কথা বললেও যেন নরম, আকর্ষণীয় বা মিষ্টি সুরে না হয়, যেন অন্যের অন্তরে কোনো খারাপ চিন্তা না জাগে। এ কথাটি খুব বোঝার বিষয় আছে ভাই। অপরিচিত মানুষের সাথে এমনভাবে কথা বলি, খুব সুন্দরভাবে, নরমভাবে, শান্তভাবে, মোলায়েমভাবে, কিন্তু জানেন কি, এই নরম, শান্ত, মোলায়েম ভাষাটি আপনাকে দোজখের পথে টেনে নিয়ে যেতে পারে। বিশেষ করে নারীদের উদ্দেশ্যে বলবো, কোনো অপরিচিত লোকের সাথে নরমভাবে বলবেন না, শান্তভাবে বলবেন না, সুন্দরভাবে বলবেন না। কেননা এই নরম, শান্ত, সুন্দর কথাটি আপনাকে গুনাহের পথে নিয়ে যেতে পারে। প্রথমেই তো বলবো যে অপ্রয়োজনীয় কোনো ব্যক্তির সাথে ফোনে কথা বলবেন না, আর যদি খুব প্রয়োজন হয় তাহলে রূঢ়ভাবে বলবেন।
শান্ত, নরম, সুন্দরভাবে বলবেন না। আসুন আজকের বাস্তবতা কি তা নিয়ে একটু তুলে ধরি। আজকে ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এগুলো আমাদের জীবনের অংশ, কিন্তু একটা সালাম দিয়ে শুরু হয়, তারপর কেমন আছেন, তারপর আপনি খুব ভালো কথা বলেন, তারপর আস্তে আস্তে বন্ধুত্ব, আর তারপরেই শুরু হয় পাপের দরজা খোলা। ভাই আমার, বোন আমার, আপনি যদি নেক হতে চান, তাকওয়াবান হতে চান, তাহলে এই একটুখানি ইনবক্সই হতে পারে আপনার কিয়ামতের ভয়াবহ পরীক্ষা। ইসলাম কি বলে দরুদ ও সালাম বিষয়ে? যদি কোনো ভাই বা বোন দরুদ পাঠায় বা সালাম দেয়, হ্যাঁ, তার উত্তর দেওয়া জায়েজ, বরং ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেন? যখন তোমাদের সালাম দেয়া হয়, তোমরা তার চেয়ে উত্তম সালাম দিয়ে উত্তর দাও। সূরা নিসা আয়াত নম্বর ছিয়াশি। অর্থাৎ আমরা সালামের উত্তর দেব এবং যতটা সম্ভব ভালো উত্তর দেব, মানে আল্লাহ পাক যেন তাকে শান্তিতে রাখেন তার জন্য দোয়া করব। কিন্তু এখানেই শেষ, ব্যাস, আপনি এখানেই খতম করবেন। শুধু সালাম বা দরুদের উত্তরে সীমাবদ্ধ থাকাটাই পরহেজগার মুমিনের কাজ। তারপর আর কথার প্রসার নয়, ইমোশনাল টপিক নয়, ভাই বোন সম্পর্কে নামে আলাপ আলোচনা নয়। একটু চিন্তা করুন ভাই, যখন আপনি আল্লাহর ভয় রেখে কোনো কথার সীমা টানেন, সেই মুহূর্তেই আপনি গুনাহ থেকে বেঁচে যান, সেই মুহূর্তেই আপনি আল্লাহর প্রিয় বান্দাদের দলে চলে যান। একজন প্রকৃত মুমিন জানে না বলা, নীরব থাকা বা সীমা রক্ষা করাটাই ইমানের সৌন্দর্য। যারা আল্লাহর জন্য নিজেদের আবেগকে নিয়ন্ত্রণ করে, তাদের জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য মুক্তির পথ তৈরি করে দেন। সূরা তালাক আয়াত নম্বর দুই। ভাই আমার, বোন আমার, আমরা যেন বুঝি ইসলাম নারীকে বন্দী করেনি, বরং মর্যাদা দিয়েছে। আর আমাদের দায়িত্ব এই মর্যাদাকে রক্ষা করা। দূরে হোক বা সামনে, শুধু সালাম বা দরুদের মতো সীমিত উদ্দেশ্যেই কথা বলা, এটাই হচ্ছে তাকওয়ার পথ। আসুন আমরা সবাই নিজেদের দৃষ্টি, কণ্ঠ আর কথাবার্তায় হায়া ও সংযম ফিরিয়ে আনি, কারণ হায়া হচ্ছে ইমানের অংশ, আর ইমানই আমাদের জান্নাতে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।